হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আছি ধানমন্ডি বত্রিশে। দেখেন এ কি সুন্দর ব্রিজটা, অনেক দিন ধরে বন্ধ ছিল, এখন আবার ব্রিজটা খুলে দিয়েছে। তো আশেপাশের যে লেকটা, সেই লেকের পানিগুলো এখন অনেক স্বচ্ছ সুন্দর। গিয়েছিলাম একটু ঘুরতে বিকেলবেলা হাঁটাহাঁটি করার জন্য। হাঁটাহাঁটি করার জন্য প্লেসটা অনেক ভালো লাগে আমার। তো একটু ব্যস্ততম রাস্তা ছিল, তারপরে এই লেকের পাড়ে চারপাশগুলোতে অনেক ই করছিল। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম একটা ভাইয়া মাছ ধরছিল। তো ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম মাছ কি পাওয়া যায়? ভাইয়া বললো যে হ্যাঁ পাওয়া যায়। তো এভাবে দাঁড়িয়ে অনেকক্ষণ বসে চারপাশগুলো দেখছিলাম। একটু উৎসব মুখর জায়গা এটা, ধানমন্ডি বত্রিশ, তারপর পাশেই রবীন্দ্র সরোবর। তো সব কিছু মিলিয়ে জায়গাটা আমার অনেক ভালো লাগে। এখানে গেলে একটু অনেক মানে মানুষ দেখা যায়, সব কিছু নিয়ে ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।